খবরটি নিবেদন করছে আরিয়ান মাল্টিমিডিয়া। পুরসভায় হাজিরার ক্ষেত্রে বায়োমেট্রিক প্রথা চালু হওয়ার পর হরিজনদের হাজিরা নিয়ে টানাপোড়েনের জেরে বেতন বন্ধের প্রতিবাদে আগামীকাল থেকে বালুরঘাট পুরসভায় অনির্দিষ্টকালের ধর্মঘটের ডাক দিল সাফাই কর্মীরা। যার ফলে আগামীকাল থেকে বালুরঘাট শহরে সাফাই পরিষেবা ব্যাহত হবে বলে আশঙ্কা প্রকাশ করেছেন শহরবাসী। আজ বালুরঘাট পুরসভার পুর সাফাই বিভাগের হরিজন সমাজের নেতৃত্বে পুরসভার এসে তাদের নভেম্বর মাসের বেতন এখনও কেন পায়নি, পাশাপাশি তাদের আরও অভিযোগ, তারা নভেম্বর মাসে যথারীতি কাজে যোগ দিলেও পুরসভার নিজেদের গাফিলতির জন্য তাদের হাজিরা নিয়ে ভুল তথ্য তুলে ধরা হয়েছে। এর দায় সম্পূর্ণভাবে পুরসভার বলে তাদের দাবি। এরপরই তারা নভেম্বর মাসের বেতন না পাওয়ার জন্য আগামীকাল থেকে শহর জুড়ে সাফাইয়ের ধর্মঘটের ডাক দেন। যদিও পুরসভার চেয়ারম্যানের দাবি, নভেম্বর মাস থেকে বায়োমেট্রিক প্রথাতে পুরসভার কর্মীদের হাজিরা নেওয়ার কাজ শুরু হয়, তা আগাম সব বিভাগকে জানানো হয়েছিল, কিন্তু আজ যারা এসেছিল তারা আমার সাথে দেখা করে কিছু অভিযোগ জানিয়েছে। আমি তাদের লিখিতভাবে তা জানাতে বলেছি। সেই আবেদন পুরসভা খতিয়ে দেখে তাদের যদি ন্যায্য পাওনা হয় তবে বেতনের ব্যাপারটা সামনের মাসে বেতনের সাথে মিটিয়ে দেওয়ার কথা তাদের জানিয়ে দিয়েছি। সাফাই ধর্মঘট নিয়ে তার কিছু জানা নেই বলেই জানান তিনি।
আমাদের পৌরসভার চেয়ারম্যান সাহেবের কাছে আমাদের গত মাসে বেতন ঠিক মতন ঢোকেনি, অনেকের 1500, অনেকের 1200, কারো দুদিনের বেতন ঢুকছে। এবার আমরা বেতনই খুব কম পাই, তার মধ্যে যদি আমাদের বেতনটা যদি কম দেওয়া হয় তাহলে আমরা আমাদের সংসার চালাবো কী করে? আমাদেরও তো সন্তানরা আছে, তাদের আমাদেরকে স্কুলে প্রাইভেটে পড়াতে হয়। এবার বায়োমেট্রিক সিস্টেম করেছিল নভেম্বর মাস থেকে।
কেন বেতন ঢুকছে না কেন?
প্রথমে বলা হয় আপনাদের ছবি তুলতে হবে, ঠিক আছে, আমরা মেনে নিয়েছি। তারপর বলে কি না, কাজের আগে এবং কাজের পরে দুইবার আপনাদের ছবি তুলতে হবে, সেটাও মেনে নিয়েছি। এবার যখন সব প্রসিজার আমরা ফলো করছি, ফলো করার পরেও আমাদের বেতন ঢুকছে না কেন? ইভেন সুপারভাইজার আছে, খাতা সই করছে, অফিসে এসে খাতা হাজিরা তোলা হচ্ছে, তাও ওখানে কম্পিউটারে লোড হচ্ছে না কেন? কথাবার্তা এসে বলছিলাম যে স্যার আমাদের বেতনটা আপনারা খুব শীঘ্রই ঢোকান, কেন ঢুকছে না? এবং উনি বলছেন ঠিক আছে ঢুকবে, দেখছি দেখছি। এবার অনেকে আছেন চেয়ারম্যান সাহেবের রুমে, ওনারা বলছেন দেখে নিব, ওরা তো হরিজন, দেখে নিব। স্যার এটা কোনো কথা হলো? আমরা কি মানুষ না? আমরা গোটা বালুরঘাট টাউন পরিষ্কার করি, নোংরা কাজ করি, আমাদের কোনো ভ্যালু নাই।
এখন কি
কতজন শ্রমিক আছে আপনি দেখুন টোটাল?
আমাদের জেলা কমিটিতে মনে মনে করে 800-900 শ্রমিক আছে, ডিআরডব্লিউ স্টাফরা আছে, তার ছাড়াও আমাদের অনেক লোকজন আছে।
হ্যাঁ, শ্রমিক এখানে 800-900 শ্রমিক আছে, এর মধ্যে
তার মানে 300 জন বেতন পাচ্ছে না।
হ্যাঁ, 300 350 অ্যাপ্রক্সিমেটলি বেতন পাচ্ছে না।
কি চাইছেন এখন?
আমরা চাচ্ছি খুব শীঘ্রই আমাদের বেতন দেওয়া হোক, আমাদের দাবিগুলো পালন করা হোক, নাহলে আমরা আজ থেকে অগ্রিমকালের জন্য স্ট্রাইকে যাচ্ছি। বাস।
কি নাম?
আমার নাম বিজয় বাস্তব।